হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Life's Lessons তোমাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রতিদিনের মতন এই যে বোজোর স্কুলে টিফিন রেডি করছি। আজকে বোজোর এক্সাম আছে। রীতিমতো সকালে উঠে এখন বোজোর জন্য টিফিনে করছি হচ্ছে ব্রেড টোস্ট। তো অনেক দিন বেশ ব্রেড টোস্ট দেওয়া হয়নি, মাঝে জ্যাম ব্রেড এসব দেওয়া হয়েছে, তো টোস্ট করে দেওয়া হয়নি। ভাবলাম আজকে দিই, তো দুটো করে দিয়েছি, তিনটে আর করে দিইনি। কিছু ফ্রুটস দিয়ে দেবো বলে সেজন্য আর তিনটে দিইনি, দুটো থাক। এদিকে একটা কলা দিয়ে দেবো আর আঙুর আছে ঘরে, তো আরও কিছু ফল আছে, শাকালু শসা, ওগুলো তো আর খাবে না, তাই ভাবছি এই দুটোই দিয়ে দিই। টিফিনটা আসলে ওর ইচ্ছা মতনই দেওয়ার চেষ্টা করি যাতে টিফিনটা পুরোপুরি ফিনিশ করে আসে, তাই জন্য আগের দিনই ওকে বলি। তবে যা ইচ্ছা তাই বললো তাই করে দিলাম তা নয়, কিন্তু আগের দিন বলে রাখি যে এটা করে দেবো, কালকে ওটা করে দেবো, এই করে করে মানে ঘুরিয়ে ফিরিয়ে করে দিই। তো যাই হোক, টিফিনটা ফিনিশ করেই আসে, যেহেতু আগে দিয়ে বলে দিই তো ইচ্ছা মতনই দেওয়ার চেষ্টা করি সেই জন্য। তো চলো ওদিকে টিফিনটা রেডি হয়ে গেছে, এবার আটাটা মেখে নিই। আর একেবারে বেশি করেই আটা মেখে নিয়েছি, কারণ হচ্ছে বোজোর এখন একটা রুটি করে নেবো খাওয়ানোর জন্য, আর আমাদের সকালে যে ব্রেকফাস্ট করা হবে রুটি, সেই আটাটা একসাথেই মেখে নিয়েছি, কারণ ওই একটা রুটির আটা একটুখানি মাখবো, তার দিয়ে একেবারে মেখে রাখলে পরে সুবিধা হবে, দুবার দুবার করে মাখতে হবে না। এদিকে বোজো তো স্কুলের জন্য বেরিয়ে গেছে। এবার আমি চলো সংসারের কাজকর্মগুলো হাত দিয়ে ফেলেছি, এগুলো এবার করে নিই। আর প্রতিদিন এই ঘুম থেকে উঠে ছেলের টিফিন রেডি করা থেকে শুরু করে সমস্ত কিছু করে সংসারের পেছনে বেশ অনেকটা সময় দিতে হয়, আর মানে কষ্টও হয়। কিন্তু যাই হোক, কষ্ট হলে পরেও একটা যে দিনের শেষে সাজানো গোছানো সংসার মানে পাওয়া যায়, সেটা দেখেই অনেকটা শান্তি। আর সংসারের পেছনে আমরা গৃহবধূরা অনেকটা সময় দিয়ে অনেকটা কষ্ট করি বলেই একটা পরিষ্কার পরিচ্ছন্ন সংসার গড়ে উঠতে পারে। আর ঘর সাজিয়ে গুছিয়ে রাখাও কিন্তু একটা শখের মধ্যে পড়ে। অনেকেই আছে বেশ সুন্দর করে ঘর গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখে, তো সবটাই কিন্তু তার মনের ইচ্ছা শখ বলতে পারো। তো অনেকে আছে যেমন তেমন করেই রেখে দিল, কিন্তু যাই হোক আমি আমার দিক দিয়ে যতটা পারি ততটা করি। তবে শখ যে আমার একদম নেই তা নয়, আছে। তবে ওই যে মিডল ক্লাস ফ্যামিলিতে সব শখ সব কিছু চাওয়া পাওয়া তো আর সাথে সাথে ইচ্ছা হলো আর হয় না, হয়তো একটা শখ পূরণ করতে অনেকটা সময় লেগে যায়। তাই ওই সীমাবদ্ধর মধ্যেই যতটা পারি ততটা পূরণ করার চেষ্টা করি।
তো ওদিকে বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার ঘরটা ঝাড় দিয়ে নেবো। ঝাড় দিয়ে নিয়ে যাব কলের কাজ করতে, মানে জামা কাপড়গুলো কাচাকুচি করতে। আর তোমরা যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো তারা তো জানোই আমি একদম সকাল সকালই সমস্ত জামা কাপড় কেচে কুচে নিই, এতে আমার অনেকটা সুবিধা হয়। বেশ দুপুরের মধ্যে সব জামা কাপড় শুকিয়েও যায়। আর এতে ওই কড়া যে রোদটা, বিশেষ করে এখন তো নয় হালকা ঠান্ডা আছে, এতদিন শীতকাল ছিল কোনো অসুবিধা নেই রোদ পড়লে, কিন্তু এই যে অতিরিক্ত গরম পড়বে তখন আর জামা কাপড়ের রঙ আর কিছু থাকে না রোদে দিলে পরে। আর একটা সুবিধা হয় কি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুতে যাওয়ার আগে সমস্ত জামা কাপড় যদি শুকিয়ে যায়, সব গুছিয়ে যেখানে যা রাখার সব মানে পরিপাটি করে রেখে দিলাম, ব্যাস নিশ্চিন্তে একটু শুলাম, কোনো ব্যাপার না। নয়তো ওই জামা কাপড়গুলো শুকায় না, আবার সেই বিকেল বিকেল তাড়াতাড়ি করে ওঠো, উঠে গিয়ে নিয়ে আসো কোন জামা কাপড় শুকিয়েছে। অনেকটা মানে বলতে পারো মানে অনেকটা নয়, কিছুটা চাপের বিষয় থাকে, চিন্তার বিষয় আর কি, যে আবার জামা কাপড়গুলো তুলতে যেতে হবে শুকিয়েছে কি না। তাও তো এখন শীতকাল কোনো ব্যাপার না, বর্ষাকাল হলে পরে ওই যে শুয়েও শান্তি নেই, কখন যে বৃষ্টি নামবে, আবার মানে কিছুটা জামা কাপড় শুকিয়ে গেলে আবার ভিজে যাওয়ার চিন্তা ভাবনা থাকে। তাই জন্য আমরা ওই মানে আমিও তাই করি, আর আমার বাড়িতে মানে শাশুড়ি মাও তাই করে। এখনও পর্যন্ত ওনাদের জামা কাপড়টা ওনারাই কেচে নেয়, তা আর আমাদের তিনজনেরটা আমরা কেচে নিই, এই করি। তো দুজনেই মানে শাশুড়ি বৌমা দুজনেই কী করি, সকাল সকাল জামা কাপড়গুলো কেচে নিয়ে শুকিয়ে নিই তাড়াতাড়ি করে, তাহলে আর বেলার দিকে খুব একটা এই জামা কাপড় তোলা শুকোনো নিয়ে খুব একটা চাপ থাকে না। তো ওদিকে জামা কাপড়গুলো সব শুকোতে দিয়ে দিলাম। এবার ওপরের ঘরে চলে এসেছি, ওপরের ঘরটাকে গুছিয়ে নিয়ে নিচ্ছি। ওদিকে শ্বশুরমশাই বাজারে গেছে, দেখি বাজার থেকে আবার আজকে কী আসে দুপুরে রান্নাবান্নার জন্য। তো মাঝে বেশ অনেকদিন মনোজই যাচ্ছিলো, এখন আবার ও দোকানে সকালবেলায় মানে ঘুম থেকে উঠেই দোকানে ঢুকছে বলে শ্বশুরমশাই মানে আজকেও গেছেন, আগের দিনও বাজারে গেছেন। তো উনি দুদিন ধরে বাজারে যাচ্ছেন। তো ওই ছেলে আর বাবা দুজনে মিলেই যায় আর কি, মানে কম বেশি কখনো উনি যায় কখনো ছেলে যায় এই। তো এদিকে দেখো আমি আবার দুপুরবেলা মানে দুপুরবেলা না একটু বেলা করেই ভিডিওটাকে অন করলাম। সকালে ব্রেকফাস্ট এসব সমস্ত কিছু হয়ে গেছে, এখন করে নিচ্ছি হচ্ছে নিম বেগুন। তো বেগুনটা ভাজা বসিয়েছি, বেগুনটা না একদম গলে গেছে, একটু মানে গোটা গোটা থাকলে বেশ ভালো লাগে দেখতে আর খেতেও, অনেকটা গলে গেছে। তো কী করা যাবে, আর এক এক দিন রান্নাবান্না ওরকম হয়েই যায়, যেটা চাওয়া হয় না সেটাই হয়ে যায়। তো এদিকে কাজলি মাছ নিয়ে এসছে আজকে শ্বশুরমশাই। তো ওদিকে কাজলি মাছটাকে মশলা মাখিয়ে এই যে এবার মশলার যে জলটা ছিল সেটা দিয়ে বসিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দেবো, ব্যাস। এটার তো কোনো ঝামেলাই নেই এই মাছ রান্না করা, না ভাজাভুজির ঝামেলা না কোনো কিছু। এবারে মশলা মাখিয়ে নাও বসিয়ে দাও, ব্যাস হয়ে যাবে। লাস্টে ধনে পাতা আর একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে নিলে ব্যাস, আর খেতেও বেশ ভালো লাগে। তো ওদিকে মাছটা হয়েও গেছে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে। এখন একটু ধনে পাতা দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তবে যে এই দুটো রান্না হয়েছে তা নয় কিন্তু, কেননা নিম বেগুন মনোজ খায় না আর ভোজও খায় না, ওগুলো আমাদের তিনজনের জন্য। তো মনোজের জন্য একটু ডাল করেছি অল্প করে, মনোজ আর বোজোর জন্য। আর কুমড়ো ফুল আগের দিন নিয়ে এসেছিলো মনোজ বাজার থেকে, তো ওই কুমড়ো ফুলটা ভাজা করব। তো এখন আর ভাজবো না, ওটা তো পরে খাওয়ার সময় ভেজে নেব। তো এখন চলে আসলাম ঘরে, স্নান হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে। তো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তো ভাবছি এই যে সব ভাঁজ করে যেখানে যার রাখার জায়গা সব সেখানে রেখে দিই। ওই যে কিছুক্ষণ আগে বললাম তোমাদের যে সকালবেলা সমস্ত কেচে কুচার মানে কেচে কুচে শুকোতে দেওয়ার কারণটাই হচ্ছে এটা, যে দুপুরের মধ্যে সব জামা কাপড় শুকিয়ে যায়, সব ভাঁজ করে যেখানে যেটা রাখার রেখে দিই, ব্যাস, কোনো চাপ নেই, একদম চিন্তা ফ্রি। যাই হোক, একটা কাজ তো গুছিয়ে রাখতে পেরেছি, নয় দেখবে এমন সময় সব জামা কাপড়গুলো শুকোয় তখন হাতে কাজ থাকে, তখন মনে হয় ঠিক আছে জামা কাপড়গুলো ওরকম অবস্থায় থাকুক, একটু পরে ভাঁজ করছি। এবার যেখানেই রাখা হয় সেখানে তো জায়গাটা এলোমেলো হয়ে থাকে, দেখতেও ভারী খারাপ লাগে। তাই শুকিয়ে গেছে, এবার এই যে সব ভাঁজ করে, যেহেতু এখন একটু ফ্রি আছি, সব রেখে দিই। আর বোজোর বাবা গেছে বোজোকে আনতে, ও আসলে ওকে স্নান করে সবাইকে খেতে দেবো, ব্যাস নিজেও খাবো। খাওয়া দাওয়া করে তখন একটু নিশ্চিন্তে ভাত ঘুম দিতে পারবো। এখন আবার দুপুরের লাঞ্চ সেরে তারপরে ভিডিওটাকে অন করলাম। তো চলো কিছু ফল খেয়ে নিই খাওয়া দাওয়ার পর, আর খেতে খেতেই আজকের ভিডিওটাকে শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তো আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।